নতুন গেছি, দেখা গেল যে জায়গায় জুতা রাখছে ওই জায়গায় আমার শুইতে দিছে, যে জায়গায় মশারি নেই ওই জায়গায় আমার শুইতে দিছে। মানুষ কথাও বলতো না ঠিক মতো, উস্তাদের কথা, মানুষের কথা, বাথরুমের ভিতরে ঢুকে আমরা কান্না করতাম। বিশেষ করে আমি বলতে পারি, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি অনেক কান্না করছি কিন্তু কেউ বলতে পারিনি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি ঢাকা মিরপুর একে। দোকানের নাম হচ্ছে fire club pizza. এটা একদম লোকেশনটা যদি বলি, লোকেশনটা হচ্ছে মিরপুর একে যে টাইটানিক এবং ফুকো যেটা আছে, ফুকোর একদম অপোজিট সাইডের রোডে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া ঠিকানাটা একটু বলে দেবেন এখানকার।
আমার এখানে মিরপুর এক নাম্বার ঈদগাহ মাঠ
ঈদগাহ মাঠের কোনাতে।
কোনাতে। হ্যাঁ, দোকানের নাম fire club pizza.
দোকানের নাম? কি কি আইটেমের পিৎজা বিক্রি করেন এবং এগুলোর প্রাইসটা তো একটু যদি বলে দিতেন।
এখানে সর্বনিম্ন আছে দুইশো টাকা আর সর্বোচ্চ আছে হলাম ছয়শো পঞ্চাশ টাকা। আমরা সব রেঞ্জের রাখারই চেষ্টা করছি। এখানে পিৎজা স্যান্ডউইচ আছে, আমাদের এখানে ভালো চলে, আমাদের স্পেশালটাও ভালো চলে। এটার দাম হলাম ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাভারেজ টুকটাক মোটামুটি দশ বারোটা আইটেম আছে।
এইখানে তো আপনি শেফ হিসেবে কাজ করতেছেন না দোকানটা আপনার?
না না, আমি শেফ হিসাবে আছি।
শেফ হিসেবে আছেন।
জি,
তো এই শেফ হিসেবে আছেন, তা আপনার পূর্ব অভিজ্ঞতাটা কি একটু যদি বিস্তারিত বলতেন।
আমি তো আসলে আগে রেস্টুরেন্টে কাজ করছি। আমার যে উস্তাদরা বলতো, এই তুই কি এই শপথ করছিস নাকি এই যে কাজ শিখবি না জীবনে, সারা জীবন কি পেলিটে দিবি? তখন আসলে একটা সময় খুব ভালো লাগতো, আবার খারাপও লাগতো। আরে সবাই কাজ করে আইগা চলে যায়, আমি পারি না। পরে হঠাৎ করে মনের ভিতরটা একটা জিদ উঠলো, আমিও কাজ শিখবো। পরে এই আস্তে আস্তে আজকে এত দূর। তারপর
শুরুর দিকের অভিজ্ঞতা যদি বলেন, কারণ ডিশ ওয়াশের কাজ করতেন, অনেকে কটু কথা বলতো আপনাকে, অনেকে ছোট করে কথা বলার চেষ্টা, ওই সময়ের অভিজ্ঞতাটা কি রকম, মানে কি রকম মনে হইতো আপনার কাছে? জিদ করছেন ঠিক আছে,
আসলে আসলে আমরা যেসব কাজ করছি অনেক আগে, এমনও দিন আছে আমরা আসলে এমনি তো কান্না করতে পারতাম না। বাথরুমের ভিতরে ঢুকে আর উস্তাদের কথা, মানুষের কথা, বাথরুমের ভিতরে ঢুকে আমরা কান্না করতাম। বিশেষ করে আমি বলতে পারি, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি অনেক কান্না করছি কিন্তু কেউ বলতে পারিনি। হ্যাঁ, এরকম আর কি। হাই নতুন গেছি, দেখা গেল যে জায়গায় জুতা রাখছে ওই জায়গায় আমার শুইতে দিছে, ঠিক আছে, যে জায়গায় মশারি নেই ওই জায়গায় আমার শুইতে দিছে। মানুষ কথাও বলতো না ঠিক মতো
যখন ওই ওই জায়গাতেই আপনি যখন কাজ পুরোপুরি পারতেন তখন কি রকম ফিলিংসটা লাগতো যে এক সময় আমাকে বাথরুমের সামনে ঘুমাইতে দিত, এত মানুষ ছোট করে কথা বলতো, এরপরে আপনার মনের ফিলিংসটা কি রকম কাজ করতো যখন আপনি পুরোপুরি কাজ শিখে গেছেন?
না। তারপরে তারপর আমি শিখার পরে আমি আসলে আমার কাজ নিয়ে তো কারোর সাথে আমি খারাপ ব্যবহার করি না, আমার মনে হয় না। তবে বলছি কোম্পানির স্বার্থে আমি বলছি, হয়তো লেট হইলে দোকানে যাওয়া আসায় তখন বলছি কোনো, কিন্তু এমনি আছে গালাগালি কিংবা আছে না চোখ রাঙানি, এগুলো আমি দেই না কোনো সময়। আর এগুলো আমার পছন্দ না। আমার যদি কেউ একটা কেউ থাপড় মারে আমি মাইনে নিতে পারবো, কিন্তু যদি কেউ একটা কথা বলে কটু কথা, তাহলে এটা আমার সহ্য হয় না, ঠিক আছে। আর উস্তাদরা বলতো, এটার একটা কারণ আসলো, কারণ উস্তাদরা খামাখাম কিছু বলে না, হলে কাজ শেখার জন্য কিংবা কিছু করার জন্য। যেমন আমরা যদি বলতাম আমরা একটা কিছু খাবো, ধরেন একটা পিজাই খাবো, আমাদের বলতো বানাই খাগা। তো আমরা ওই সঙ্গে বুঝতাম না উস্তাদে কেন বানাই দিতেছে না। তো উস্তাদে পরে বলতো, দেখ আমি যদি এখন বানাই দিই তোর শিখা হইব না, কিছু হইব না, তুই বানাই খাইতে খাইতে তোর শিখা হয়ে যাইব, তোর খাওয়া হইলো, সবকিছু হইলো, তুই বানাই খা। তখন বুঝতাম না, তখন মনে মনে উস্তাদ উপরে খুব রাগ হইতাম। এখন আর কি সব বুঝি, কাজ শেখার পরে সব আর কি বুঝি কেন বলছে, কিসের জন্য বলছে। আর আমি আমার স্টাফের সাথে যে কজন আছে বাইরের মতনই থাকি, দশটা মাস বছরে বারোটা মাস আমি দশ মাসই থাকি এখানে, পুরো ফ্যামিলির মতো।
আপনিও চান যে আপনার যারা স্টাফ আছে তারা কাজ শিখে আপনার মতো প্রতিষ্ঠিত হোক।
জি, আমি চাই সবাই কাজ শিখে হলে চাকরি করুক, না হলে মনে করেন ব্যবসা করুক, কারণ একজনের উপরে আরো পাঁচটা মানুষ চলে, আপনার মা বাবা ভাই বোন সবাই। যেমন আমার উপরে আমার পুরো ফ্যামিলি চলে। জীবনে রাগের দরকার আছে, রাগ আবার এমন রাগের দরকার নাই যে রাগ ক্ষতি করবে মানুষের। হ্যাঁ, ওরকম রাগই একটা মানুষের করা উচিত জীবনে কিছু করার জন্য। আমারে আমার মা আমার অনেক কিছু বলতো, ও আমার পরে যারা চাকরিতে ঢুকছে তারা বলতো আজকে তারা দশ পনেরো হাজার টাকা বেতনে কাজ করে, তুই কি কাজ করস পাঁচ ছয় হাজার টাকা বেতনে, এরকম বাড়িতে গেলে বলতো। পরে হঠাৎ করে একদিন জিদ হইল মনে, হ্যাঁ সবাই বলে, পরে যে কাজটা একদম ই করে নিলাম নিজের মন মতো। পরে বেশি দিন লাগে না আর কি শিখতে, প্রায় ছয় সাত মাসের মতো আর কি মোটামুটি লাগছে।
আপনার জিদটা তাহলে পজিটিভ ছিল বলে আপনি এই পর্যন্ত আসতে পারছেন।
জি।
অনেকে দেখা যায় ওই ধরনের পরিস্থিতিগুলা শিকার হওয়ার পরে অনেকে কাজ ছেড়ে চলে যায়, তাদের ভবিষ্যৎটা কিন্তু আরো ডাউন হয়ে যায়।
জি। জি।
আপনি যারা নতুন, যারা কাজ শিখতে চাচ্ছে বা যারা এরকম সম্মুখীন হয় মানুষের কাছ থেকে কটু কথা শুনে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন মনোবল বাড়ানোর জন্য।
জি। আসলে যদি ধৈর্য ধরে মানুষ তাহলে অবশ্যই ফল পাবে, ঠিক আছে। মানুষ আসলে একটা জায়গায় আসলে দেখা গেল মানুষের সাথে চেনা জানা হয় না, হয়তো একটা কথা বললে খারাপ লাগে, কিন্তু কাজ ছাড়া কেউ, ওই টাকা ছাড়া কেউ কেউ ভালোবাসে না। কাজ করলে টাকা আসবে, আর টাকা আসলে সংসার চলবে। হ্যাঁ, যদি দাঁতে কামড় দেওয়া লাগা থাকতে পারে তাহলে জীবনে কিছু করতে পারবে। আগে যেমন আমার মা বাবা বলতো উস্তাদ ফোন দেয়, মাইরা খালি আড্ডি কটা রেখে দিবেন আর মাংস লাগবো না, আপনি রেখে দিন, যা মন চায় তাই কইতো, কিন্তু ভালোর জন্যই বলতো উস্তাদরা। হ্যাঁ, এখন মনে করেন কোনো লোক আসলে তারে কিছুই বলা যায় না, ঠিক আছে, পরিস্থিতি এরকম আর কি। একটু কিছু বললে রাগ করে হয়তো চলে যায়। এমনও মানুষ আছে আইসে সকালবেলা সারাদিন ডিউটি করে সকালবেলা রাতটা ঘুমাইছে একসাথে, সকালবেলা উঠে দিয়ে নাই কে, এই অবস্থা, ভয়ে চলে যায়।
মানুষ এখনকার দিনে আসলে পরিশ্রমটা ওইভাবে করতে চায় না, এই হচ্ছে মূল বিষয়।
আগে তো মনে করেন দুই টাকারও বাদাম কিনে প্রেম হতো, হ্যাঁ, এখন রেস্টুরেন্টে গেলে দেখা গেল হাজার বারোশো পনেরোশো টাকায় খাইতে গেলে লেগে যায়।
এইদিকে
বাট আমাদের এখানে কিন্তু দুইশো টাকা দিয়েও কিন্তু প্রেম করতে পারবে দু তিন ঘন্টা আনলিমিটেড। যেমন আমাদের এখানে সর্বনিম্ন একটা পিজার দাম দুশো টাকা, গার্লফ্রেন্ড নিয়ে আসবে দুশো টাকার একটা পিজা অর্ডার দিবে, বাস দু তিন ঘন্টা বসে খেতে পারবে।
মানে দুইশো টাকার ভিতরে দুই তিন ঘন্টার একটা ভালো প্রেম হয়ে যাবে এখানে।
জি, এইটা দাও। জি, কাপড়দের জন্য খুব ভালো।
কাপলদের জন্য খুব ভালো একটা সুযোগ সুবিধা।
এটা এটা দাও তো।
উস্তাদ, দোকানটা কয়টা বাজে চালু হয়, কয়টা বাজে বন্ধ হয়?
আমাদের দোকান হলাম চারটা থেকে ওপেন, এগারোটা বাজে ক্লোজ, বিকাল চারটা থেকে রাত এগারোটা।
রুটিটা অনেক বড় দেখা যাচ্ছে পিৎজার, এটা কি পিৎজা বানাচ্ছেন আপনি?
এটা ফোর ফ্লেভার, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
জি,
আচ্ছা, ছিদ্র করা লাগতেছে কেন?
এটা যেন ফুলে না যায় এর জন্য।
কি ব্যবহার করতেছেন এটা?
এটা আমাদের হোমমেড সস।
আচ্ছা, এটা কি স্পেশালি পিৎজার জন্যই বানানো হয়?
জি জি, পিজার জন্য।
সসটাতে এমনিতে কি ব্যবহার করেন? টমেটো দিয়ে করেন না বারবিকিউ টাইপের করেন, কোনটা?
জি, না না, টমাটো টমেটো দিয়ে, টমেটো, জি জি, টমেটো সস যেটা ওইটাই।
টমেটো দিয়ে টমেটো সস টাইপের। এটা কি দিলেন?
এটা আমাদের হোমমেড চিকেন।
চিকেন,
জি,
ভরপুর চিকেন। কি রকম প্রাইস এটা পিৎজাটা বারো ইঞ্চি যে বানাচ্ছেন?
এটার প্রাইস হলাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বারো ইঞ্চি পিৎজা, ফোর ফ্লেভার, তাও
জি, বারো ইঞ্চি পাঁচশো টাকা, ফোর ফ্লেভার। জি,
শিওর তো আপনি?
আমি শিওর।
বারো ইঞ্চি পিৎজা গুলো তো আমরা এমনিতে বড় বড় রেস্টুরেন্ট গুলাতে দেখি আমরা নয়শো এক হাজার টাকা এরকম করে প্রাইস রাখে।
আমাদের এখানে তো ভাই সত্যি কথা বলতে আর এসি নাই, ওরকম বসার প্লেসও নাই কেন, এখানে মুক্ত বাতাসে খোলামেলা, তো আমাদের ভাড়াটা আর কি আসলে লাগে না, ওই হিসাবে আমাদের পিজার প্রাইসটা খুব কম।
কি কি দিলেন চিজের পরে?
ক্যাপসিকাম আর টমেটো দিলাম।
আচ্ছা, চিজ, এটা কি চিজ ব্যবহার করলেন?
এটা মজরালা।
Mozzarella cheese.
জি।
এখন কি দিতেছেন?
এটা চিকেন সসেস।
সসেস।
জি। এটা মাশরুম।
আচ্ছা, এক পাশটা হলো সসেস দিয়ে রাখলেন, আরেক পাশটা হলো হচ্ছে মাশরুম দিয়ে করতেছেন,
মাশরুম। জি। এটা বারবিকিউ সস দিয়ে দিচ্ছি।
Barbecue sauce.
জি।
আচ্ছা, সসটা অনেক জায়গাতে কিন্তু নর্মাল সস ব্যবহার করে, আপনাদেরটা ভালো তো?
আপনাদের ভালো, আপনি দেখতে পারেন। এই যে এটা ব্যবহার করি,
আচ্ছা, এটা কি দিতেছেন?
Chilli flakes.
Chilli flakes.
জি। এটা কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ ভাইয়া, কমপ্লিট হয়ে গেছে।
এটা কমপ্লিট। জি।
আর কি এই ট্রেতে আর কোনোটা দিবেন?
আর এটা আর দিব না।
কি কি ফ্লেভার হইলো একটু বলে দেন আমাকে।
এটা হলো এটা হলো মাশরুম, আর এটা হলো সসেস, বারবিকিউ আর হট এন্ড স্পাইসি। জি, চারটা ফ্লেভার।
স্পাইসি, চারটা ফ্লেভার। এখন ডাইরেক্ট ওভেনে দিয়ে দিবেন।
জি, ওভেনে দিয়ে
কতক্ষণ থাকবে এখানে?
এখানে লাগছে পাঁচ থেকে সাত মিনিট থাকবে।
পাঁচ থেকে সাত মিনিট।
জি।
বেশি পুড়ে যাবে না এটা?
না না, এটা বেশি পড়বে না।
কারণ আমি তো দেখতেছি প্রচন্ড হিট, এই হিটের মধ্যে পুড়ে যাবে না এটা?
না না, এখানে তিনশো থেকে সাড়ে তিনশো ডিগ্রি হিট লাগে।
আর কয়লার কারণে, মানে কাঠের কারণে কাঠের কোনো ই আসবে না, স্মেল আসবে না?
না না, কোনো স্মেল আসবে না।
প্রথমে নিয়েছি আসলে স্যান্ডউইচ পিৎজাটা, বেশি লেট করলে পুরোটা থাকতো না, তো এর জন্য আগে থেকে আমি একটা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। এটা হচ্ছে স্যান্ডউইচ পিৎজা, কারণ এখানে অনেক লোক দাঁড়ায় আছে, তারা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে।
হ্যাঁ, এই যে যদি দেখান, এই যে যদি দেখি, এই যে চিজটা দেখতে পারতেছেন কত পরিমাণ উপরে উঠতেছে। আসলে চিজের লেয়ারটা যদি এইভাবে করে না ওঠে তাহলে কিন্তু পিৎজাটা খেতে ভালো লাগে না। আমি ভিতরে স্টাফিংটা যদি দেখাই, এমনিতেও ভিডিওর মধ্যে দেখছেন, তারপর আমি দেখা দিচ্ছি। ভিতরে প্রচুর পরিমাণ চিকেন ব্যবহার করছে, সাথে চিজ আছে। চিজটা যদিও এইটার মধ্যে অর্ধেকটা নেমে গেছে, ঠিক আছে, অর্ধেকটা নেমে গেছে, তারপর কিন্তু অনেক পরিমাণ চিজ আছে। এটা হচ্ছে নয় ইঞ্চি স্যান্ডউইচ পিৎজা, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর বারো ইঞ্চি যেটা, সেটা প্রাইস হচ্ছে চারশো টাকা। আমরা এটা একটু ট্রাই করে দেখি মায়োনিজ দিয়ে। বিসমিল্লাহ। চিজের এত পরিমাণ লেয়ার, খেতেও ভালো লাগতেছে। কাঠের মধ্যে যেহেতু করা এটা, তো উড ফায়ার যেহেতু হালকা একটু স্মোকি ফ্লেভার আসবে, এটা স্বাভাবিক। তবে ভালো লাগতেছে খেতে। এবং সাথে যদি বলি, সাথে চিকেনের একটা ভালো বারবিকিউ টাইপের একটা ফ্লেভার পাবেন। চিজ যেটা ব্যবহার করছে, চিজটা বেশি পুড়ে যায়নি, যে কারণে এটা সফট, চিজের সফটনেসটা এবং পিৎজার যে মানে ডোটা, এটা একদম পারফেক্টলি যাচ্ছে, ঠিক আছে। তো এর জন্যই আসলে খেতে ভালো লাগতেছে। এর আগে আমি এর দোকানের একটা ভিডিও করছি, আপনারা দেখছেন, তখন এই স্যান্ডউইচ পিৎজাটা আসলে নতুন লঞ্চ করছিল তো ওনারা। এখন আমি সেকেন্ড টাইম আসছি শুধুমাত্র এইটা খাওয়ার জন্যই আসলে, বিশেষ করে। সেকেন্ড যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে four season pizza. Already making প্রসেসটা আপনারা দেখে ফেলছেন। এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। আসলে আমি বুঝতেছি না এই দোকানে বারো ইঞ্চি পিৎজাটা আসলে পাঁচশো টাকায় কীভাবে বিক্রি করতেছে, তো আমার কাছে একটু এটা নিয়ে কনফিউশন লাগতেছে। তো পিৎজার যদি এটা দেখাই আমরা, এই যে দেখেন আপনারা, পিৎজার মধ্যে যদিও মানে চিজটা ওইভাবে উঠে নেই, কিন্তু ডোয়ের যেটা করেছে এবং যে রুটিটা বলবো আমরা নিচের পিৎজার, সেটা কিন্তু মোটামুটি ক্রাফটটা কিন্তু অনেক ভালো হয়েছে। হ্যাঁ, সফট আছে এবং উপরে প্রচুর পরিমাণ সসেজ ইউজ করছে, ক্যাপসিকাম আছে দেখতে পাচ্ছেন। চিজটা যদিও ওইভাবে করে উঠে নাই, মেবি ওনারা কাটতে ভুল করছে, চিজ কিন্তু প্রচুর পরিমাণ ব্যবহার করছে। হ্যাঁ, এটা হচ্ছে সসেসের লেয়ার, সাথে তো টমেটো আবার ক্যাপসিকাম এগুলো আছেই। সেকেন্ড যে লেয়ারটা আছে এটা হচ্ছে বারবিকিউ লেয়ার, বারবিকিউ সস দিয়ে এটা করা হয়েছে। এটা এই সাইডটাতে সসেস ব্যবহার করে নাই ওনারা। থার্ড যে মানে সাইডটা আছে এটা হচ্ছে স্পাইসি সাইড। এই সাইডটার মধ্যে হচ্ছে নাগা ওনারা সস ব্যবহার করছে, পাশাপাশি ওনারা চিলি ফ্লেক্স ব্যবহার করছে, যে কারণে এটা স্পাইসিনেসটা একটু বেশি পাবেন। আর ফোর্থ যে সাইডটা আছে এটা দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা মাশরুম ইউজ করছে। মাশরুমও কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করছে, যেটা কিন্তু পাঁচশো টাকার ভিতরে একদম পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ। তো আমরা একটু ট্রাই করে দেখি। আমাদের এখানে সস দিয়েছে ওনারা, সস দেখে আমরা কি কি আইটেম দিয়েছে। টমেটো সসটা আছে, এর সাথে আছে হচ্ছে মায়োনিজ, মেবি এই হচ্ছে মায়োনিজ। তো আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। হ্যাঁ, পিৎজা আসলে সস ছাড়া পিৎজার আসল টেস্টটা পাবেন না, এবং গরম গরম যদি না খান তাহলে কিন্তু টেস্ট পাবেন না। বেশি না, অস্থির লেভেলের একটা টেস্ট, ঠিক আছে। একটু মানে এই সাইডটা যেহেতু স্পাইসিনেসটা দেওয়া নাই, তো স্পাইসি লাগতেছে না, একটু সুইট সুইট ভাব লাগতেছে, এবং চিজটা খুব ভালো পরিমাণ যাচ্ছে চিকেনের সাথে বলেন, মানে সসেজের সাথে বলেন, খুব ভালো লাগতেছে এটা। আচ্ছা, এরপরে যে সাইডটা আমরা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে স্পাইসি সাইডটা, যেটা নাগা সাইড করা আছে, এই সাইডটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে এই ওইটা একটু সুইট সুইট ছিল, এটা একটু মানে স্পাইসি থাকবে, এর জন্য খেতে ভালো লাগবে মেবি। এমনিতে খেয়ে দেখি, বিসমিল্লাহ। উপর দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, উপরে কিন্তু রেড চিলি ফ্লেক্স যেটা, সেটা কিন্তু প্রচুর পরিমাণে ওনারা ইউজ করছে, এবং স্পাইসিনেসটা অনেক পাওয়া যাচ্ছে। মানে সাজ বাংলায় যদি বলি, শুকনা মরিচের যে ঝাঁজটা, ঝালটা, সেই ঝালটা খুব ভালো মতো ফিল করতে পারবেন। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।